আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মটরশুঁটি দিয়ে puri বা কচুরি রেসিপি। আসসালামু আলাইকুম, আমি মুন্নি, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। মটরশুঁটি দিয়ে puri বানানোর জন্য আমাদের প্রথমে যে উপকরণটা লাগবে সেটা হচ্ছে মটরশুঁটি। আমি মটরশুঁটিগুলোকে খোসা ছাড়িয়ে ভালোভাবে বেছে নিচ্ছি। এরপর এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিব। মটরশুঁটি রেডি করার পর আমি এখানে আটার খামিরটা আগে রেডি করে নিচ্ছি, যেহেতু আটাটাকে কিছুক্ষণ রেস্টে রাখতে হবে। তো আমি দুই কাপ আটা নিলাম, এর ভেতরে এক চা চামচ ঘি এবং এক চা চামচ সয়াবিন তেল দিয়ে এটাকে আগে একটু মেখে নিব। তারপর এর ভেতরে দিয়ে দিব এক চা চামচ চিনি এবং স্বাদমতো লবণ। তারপরে আমি আটাটাকে পানি দিয়ে খুব ভালোভাবে মেখে নিব। এখানে আটাটা একটু নরম ডো করে মেখে নিতে হবে। আটা মাখার জন্য আমার এখানে লেগেছে মোটামুটি এক কাপের একটু কম পরিমাণ পানি। আপনারা চাইলে পানির পরিবর্তে দুধ দিয়েও আটাটা মেখে নিতে পারেন। আমি এখানে পানি দিয়েই মেখে নিয়েছি। আটা মাখা হয়ে গেলে এটাকে একটু গোল করে নিব। তারপর উপর দিয়ে একটু সয়াবিন তেল মেখে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। আর আটাটা ততক্ষণে নরম হয়ে সেট হয়ে যাবে। আটা সেট হতে হতে আমি যে পুর তৈরি করব সে পুরটা রেডি করে নিচ্ছি। প্রথমে দুই তিন কোয়া রসুন দিয়েছি আর একটু আদা কুচি, কয়েকটা কাঁচামরিচ আর তার সাথে দিয়ে দিচ্ছি এক কাপের মতো মটরশুঁটি। সব কিছু একসাথে ব্লেন্ডার জারে নেওয়ার পর আমি মটরশুঁটিগুলোকে পেস্ট করে নিব। আর এখানে অবশ্যই খুব চিকন করে পেস্ট করে নিতে হবে। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন এটা কতটা চিকন হয়েছে। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো লবণ, এক চা চামচ চিনি আর হাফ চা চামচ জিরার গুঁড়া। এরপর আমি চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আর ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ ঘি এবং এক চা চামচ মতো সয়াবিন তেল। তেল আর ঘি যখন খুব ভালোভাবে গরম হয়ে যাবে তখন আগে থেকে পেস্ট করে রাখা মটরশুঁটিগুলোকে দিয়ে দিলাম। মটরশুঁটি দেওয়ার পর এটাকে অনবরত নাড়াচাড়া করে রান্না করতে হবে, না হলে নিচ থেকে লেগে যেতে পারে এবং পুড়ে যেতে পারে। এগুলো রান্না হতে মোটামুটি সাত থেকে আট মিনিটের মতো সময় লাগবে। আর মটরশুঁটিগুলো যখন কালার চেঞ্জ হয়ে যাবে এবং কড়াইয়ের গা থেকে ছেড়ে আসবে, ঠিক সেই সময় বুঝতে হবে যে এটা puri বানানোর জন্য রেডি হয়ে গেছে। এর চেয়ে বেশি দেরি হয়ে গেলে শক্ত হয়ে যাবে। এরপর আমি যে ময়দাগুলো মেখে রেখেছিলাম সেগুলো আরেকটু মথে নিয়েছি আর তার সাথে চাকু দিয়ে যতটা সম্ভব সমান সাইজ করে কেটে নিয়েছি যাতে পুরিগুলো দেখতে একই সমান হয়। এরপর আটার টুকরোগুলো নিয়ে এটাকে গোল করে নিতে হবে। তারপর গোল টুকরোটাকে বাটির সাইজ দিয়ে দিতে হবে। যখন এটা বাটির মতো হয়ে যাবে তখন অল্প অল্প করে মটরশুঁটিটাকে বাটির ভেতরে দিতে হবে। মটরশুঁটি বাটির ভেতরে দিয়ে এই বাটির মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দিতে হবে। এই কাজটা আসলে মুখে বলে বোঝানো সম্ভব না, আপনাদেরকে এটা দেখে চেষ্টা করতে হবে। একইভাবে মটরশুঁটির পুর দিয়ে সবগুলো আটার বল আমি রেডি করে নিয়েছি।
এরপর আমি সবগুলো আটার বলের উপর দিয়ে সয়াবিন তেল মাখিয়ে দিব। আর এই কাজটা করলে আটার বলগুলো যেমন শক্ত হবে না, ঠিক তেমনিভাবে বেলার সময় খুব সহজে বেলা যাবে। এবার আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছি আর এদিকে পুরিগুলোকেও সব বেলে নিচ্ছি। একটা একটা করে puri বেলবো আর তার সাথে একটা একটা করে আমি ভেজে নিব। তবে ভাজার সময় একটু খেয়াল রেখে সময় নিয়ে ভাজতে হবে, না হলে কিছুক্ষণ পরে নরম হয়ে যাবে। পুরিটা যখন এক পিঠে ফুলে উঠবে ঠিক সেই মুহূর্তে এটাকে আবার উল্টে দিতে হবে, দিয়ে পরের পিঠটাও বাদামি করে ভেজে নিতে হবে। একই রকমভাবে সবগুলো puri ভেজে নিব। আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।